আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina-তে আপনাদের সবাইকে স্বাগত। আর আমার চ্যানেল Shabina-তে নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমি ডিম ভেজে একটু ডিমের চপ বানাবো। তা কীভাবে করছি দেখুন। এখানে আমি টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে ডিমটা গুলিয়ে নিলাম প্রথমে। আমি কীভাবে করছি আমার সাথে থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এখানে আমি আটা নিয়েছি, আর আটাটা পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আর আটাটা গুলানো হয়ে গেছে, তো একে একে আমি সব পুরো দিয়ে দিব উপকরণ। একটু লবণ দিব স্বাদ মতো, আর হলুদ দিয়ে দিলাম, একটু লাল গুঁড়া মরিচ দিব, আর এখানে আদা রসুন বাটা দিয়েছি। আর এখানে আমি কালারের জন্য ধনে পাতা দেয়, ধনে পাতাটা নাই সেজন্য আমি একটু পুঁইয়ের পাতা দিয়েছি। আর দিয়ে সব কিছু গুলিয়ে নিয়েছি। আর কড়ার ভিতরে তেল দিয়ে দিয়ে আমি ডিমটা ভেজে নিচ্ছি প্রথমে। আমার ভিডিওটা যাতে আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আমি ডিমটা সুন্দর করে এপিট ওপিটি করে নেব। আর আমি ডিমটা মাঝখান থেকে কেটে নেব, নিয়ে সুন্দর করে সাইজ করে কেটে নিব। আমি এইভাবে সুন্দর করে কেটে নিব। আর কড়ার ভিতরে তেল দিয়ে দিয়েছি, তো একে একে সব ডিমের চপগুলো ভেজে নিব। আপনারা সিদ্ধ ডিমের চপ তো খেয়েছেন, কিন্তু এই ভাজি ডিমের চপটা খেয়েছেন কিনা জানি না, তবে এইভাবে করে দেখবেন খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়।
আর ভিডিওটা বেশি বড় করব না, তো এই পর্যন্ত রাখবো। আর আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করছি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীকাল দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আর একে একে সবগুলো এভাবে ভেজে নিব। আমার এখানে চপগুলো হয়ে গেছে, তো আমি সবগুলো উঠাই ফেলবো। দেখুন কালারটা অনেক সুন্দর এসছে, আর সবুজ পাতা দেওয়াতে কালারটা অনেক সুন্দর এসছে। আর আপনারা এভাবে ভেজে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।